আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আজাদ সাউন্ড সিস্টেম ফেসবুক পেজের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বেশ কিছুদিন পর আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওর থাম্বনেল দেখেই বুঝতে পারতেছেন কি বিষয়ে আপনাদের মাঝে আলোচনা করব। ভিডিওটা শুরু করার আগে, আলোচনাটা শুরু করার আগে আপনাদের কিছু কথা বলি। যারা ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখতেছেন আজাদ সাউন্ড সিস্টেম, অবশ্যই পেজটা ফলো দিয়ে দিবেন, আর ইউটিউব চ্যানেলটা আজাদ সাউন্ড সিস্টেম অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের লোকেশনটা জামালপুর জেলা সদরের দোকান, সর্দার মসজিদ সংলগ্ন, রেল স্টেশনের সামনে সর্দার মসজিদ সংলগ্ন, যা যে কাউরে বললেই দোকান দেখাই দিব, এই লোকেশন। আজকে আপনাদের মাঝে আলোচনা করব অল্প কিছু মালামাল নিয়ে। কিছু বক্স এবং কি হেডের কালেকশন আছে দেখতেই পারতেছেন, এগুলো নিয়ে আলোচনা করব। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখলে ক্লিয়ার ভিউ বুঝতে পারবেন সবকিছু ভিডিওতে এ টু জেড সেটের এবং কি বক্সের কি কন্ডিশনে আছে সবকিছু বলে দেওয়া হবে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটুক ধৈর্য সহকারে দেখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এদিকে আসেন, মাল এদিক থেকে শুরু করি। প্রথমে যে মালটা দেখতেছেন জেবিএল এর এস আর এক্স সাতশো পঁচিশ, এটা ফিডিং মাল, বাংলাদেশি তিন ইঞ্চি ভয়েস কয়েলের, দুইটা ডালাই ফ্রেমের স্পিকার, বিএম, দুইটা টিনের মোড় স্পিকার, বডি একদম ফ্রেশ কন্ডিশন, বডি দেখতেই পারতেছেন, বডি একদম সুপার ফ্রেশ, বডিতে কোনো স্পট নাই, জ্যাকেটও একদম ফ্রেশ কন্ডিশন। এটা বিক্রি হবে পাঁচশো ষোলো সেট দিয়ে এবং কি ফোর জিরো জিরো সেট দিয়ে খুবই ভালো প্রেসারে চালাইতে পারবেন, ভালো বাজে, অত্যন্ত ভালো বাজে, লুজ প্রোগ্রামে এটা চালাইতে পারবেন। এটার দাম রাখা হয়েছে, এটার এই জোড়া দাম রাখা হয়েছে আঠারো হাজার টাকা। তারপরে যে মালটা দেখতেছেন এটা আপনার বাংলাদেশি ফিটিং, এটাও জেবিএল এর বডি, আপনার ভিতরে আরসিএফ স্পিকার লাগানো আছে, টু টু এক্সটি হাই, পঁচিশটি ক্রসওভার লাগানো আছে, জ্যাকেট নাই মালের, বডি আশি পার্সেন্ট ফ্রেশ, তবে বাজে কোনো নয়েজ পাবেন না এটাতে, মালজোড়া ভালোই বাজে, খারাপ বাজে না। আরসিএফ স্পিকার, ভিতরে আরসিএফ স্পিকার লাগানো, ছয় ছিদ্র স্পিকার আরসিএফ এর। এটা বিক্রি হবে, এটার প্রাইস পড়বে আপনার ছাব্বিশ হাজার টাকা, এটা প্রাইস ছাব্বিশ হাজার টাকা। তারপরে যে মালটা দেখতেছেন সিআরের মাল, এটা সিআর বডি, এটা সিআর নাম বডি, এটা R C F body, R C F body, R C F speaker, four four X T tweeter. এটার মধ্যে ক্রসওভার পঁচিশটি, একদম পঁচিশটি যেটা তিন রেজিস্ট্যান্সের, ওটা লাগানো আছে। মালজোড়া আপনার ডেল্টা এবং কি ফোর জিরো জিরো দিয়ে বাজাইলে, মানে আমার থেকেও যদি বাজায় নেন, আইসে বাজাইলে পরে একশো পার্সেন্ট পছন্দ হবে, খুবই ভালো প্রেশার মালজোড়া চলে, মানে বেস্ট কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি অসাধারণ। ছয় ছিদ্র স্পিকার আরসিএফ এর, পর্দা অরিজিনাল আছে, কয়েল একবার চেঞ্জ করা হয়েছে।
আসবেন, আইসা লোকেশনে দেখে মাল নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। এ জোড়া প্রাইস দেওয়া হয়েছে আটত্রিশ হাজার টাকা। এ জোড়া প্রাইস দেওয়া হয়েছে আটত্রিশ হাজার টাকা। অবশ্যই কিছু দাম দর করতে পারবেন। দাম দর করার জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি ফোন দিবেন। আর আমাকে ফোন দেওয়ার সময় সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত এর মধ্যে আমাকে ফোন দিবেন। তাছাড়া যদি ফোন দেন হয়তো বা ফোন বন্ধ পাবেন অথবা রিসিভ হবে না, কেউ দুঃখ পাবেন না। সময়টা বলে দিলাম দশটা থেকে রাত দশটা পর্যন্ত, এর মধ্যে ফোন দিবেন সকাল থেকে। তারপরে যে মালটা দেখতেছেন জেবিএল এর এস আর এক্স সাতশো পঁচিশ, এটা অরিজিনাল মাল, চায়না ফিটিং এর মাল। ভালো করে দেখান, এটা চায়না ফিটিং দেখতেই পারতেছেন, এটা বাংলাদেশি ফিটিং না, এটা চায়না ফিটিং এর তিন ফুটা স্পিকারে, জেবিএল তিন ফুটা স্পিকার। এই মাল জোড়া অত্যন্ত ভালো বাজে, যেমন বেস্ট কোয়ালিটি সেরকম লাউড। এটার মধ্যে ক্রসওভার অরিজিনালি আছে, আটত্রিশ সম্ভবত ক্রসওভার, এটার ভিতরে ক্রসওভার, হাই স্পিকার সব কিছু অরিজিনাল আছে। আসবেন লোকেশনে আইসে মাল খুইলা চেক করে দেখে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। এই জোড়া প্রাইস দেওয়া হয়েছে চল্লিশ হাজার টাকা। এই জোড়া প্রাইস দেওয়া হয়েছে চল্লিশ হাজার টাকা। কয়েল পরিবর্তন হয়েছে, একবার শুধু কয়েল পরিবর্তন হয়েছে, পেপার সম্ভবত অরিজিনালি আছে। তারপরে কিছু হেডের কালেকশন, হেডগুলা দেখাই। প্রথমে যে হেডটা দেখতেছেন নিচে ডেটন সতেরোশো, এটা দিয়ে যারা আঠারো ফুল রেঞ্জ আঠারো চার ইঞ্চি ভয়েস কয়েলের সাব আছে চালাইতে চান এবং কি পনেরো দুই পেয়ার মাল ফুল রেঞ্জ অনায়াসে চালাইতে পারবেন। এটা যারা চালান তারা তো জানেন, তাদের আর বলে বোঝাইতে পারবো না, তারা জানেনই এটা সম্পর্কে। এটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো প্রকার কাজ হয়েছে না। এটা প্রাইস দেওয়া হয়েছে বিয়াল্লিশ হাজার টাকা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো রকম তাতাল স্পর্শ হয় নাই। তারপরে যেটা দেখতেছেন সিকে আটশো ক্যাটকিং, মানে ক্যাটকিং আট হাজার, এটা দেওয়া এক পেয়ার পনেরো এবং কি লো কোয়ালিটির যে আঠারো মালগুলো আছে ওগুলো এক পেয়ার মাল অনায়াসে চালাইতে পারবেন, হিউজভাবে চালাতে পারবেন। এটা প্রাইস দেওয়া হয়েছে পঁচিশ হাজার টাকা। তারপরে যে মালটা দেখতেছেন আহুজা বিটিজেড, দুই সাইডের দুই পার্টের একটা মাল, আহুজা সাতশো, বর্তমানে মাহফিলের সিজন, মাহফিলে এই সেটটা বেশি প্রয়োজন, বেশি চলতেছে। এটাতে এক সাইডে কাজ করানো হয়েছে, আরেক সাইড অরিজিনালি আছে এভরিথিং। এক সাইডে শুধু তিন থেকে চারটে ট্রানজিস্টার চেঞ্জ করা হয়েছে। এটা প্রাইস দেওয়া হয়েছে আটত্রিশ হাজার টাকা। অবশ্যই কিছু দাম দর করার অপশন আছে, অবশ্যই ফোন দিবেন যারা নেবেন। তারপর যে মালটা দেখতেছেন ডিজে প্লাস পাঁচ হাজার, এটা ইন্ডিয়ান একটা সেট, মেটালের সেট। এটা তিনটা মেটাল পরিবর্তন করা আছে, বাদ বাকি সব কিছু অরিজিনাল আছে, মেটালের হেড। এটা বিক্রি হবে, এটা প্রাইস দেওয়া হয়েছে আঠাশ হাজার টাকা। এটা প্রাইস দেওয়া হয়েছে আঠাশ হাজার। উপরে যে হেডটা দেখতেছেন genuine four zero eight zero head, এটা মূলত আমরা যেটা জেনুইন ভাবে চিনি বাংলাদেশে চলে, যেটা genuine four zero eight zero, ওটার মধ্যে এটা একশো দশ ভোল্ট ট্রান্সফরমার, এটা বিক্রি হবে। এটা টু এস এ ট্রানজিস্টরের মাল, দুই সাইডে একটু করে কাজ করানো হয়েছে, টেন স্টার চেঞ্জ আছে কিছু করে। এটা প্রাইস দেওয়া হয়েছে ষোলো হাজার পাঁচশো টাকা। তারপর যে মালটা দেখতেছেন স্ট্রেঞ্জার এমসি পাঁচশো ষোলো, এটা আমাদের গ্রাম অঞ্চলের জনপ্রিয় একটা হেড। এটা দিয়ে তিন ইঞ্চি এক পেয়ার মাল তারা চালাইতে পারবেন এবং কি এটাতে হর্ন সহ মাইক সহ চালাইতে পারবেন। এটা যারা চালান তারা অবশ্য জানেনি। এটা বিক্রি হবে, এটার প্রাইস দেওয়া হয়েছে সতেরো হাজার টাকা। তারপরে যে মালটা দেখতেছেন এটা ইন্ডিয়ান কপি স্ট্যান্ডার কপি সেট। এটা আপনার সিলিকন ট্রানজিস্টরের, সিলিকন ট্রানজিস্টর এক পেয়ার ফোরের মাল খুব ভালো বাজে। এটা মাইকের থেকে বক্সের জন্য বেস্ট। এটা মাইক তেমন ভালো চলবে না, এটা বক্সের জন্য বেস্ট সিলিকন ট্রানজিস্টর। এটা নিতে পারেন। এটা প্রাইস দেওয়া হয়েছে চোদ্দ হাজার টাকা। উপরে যে মিক্সারটা দেখতেছেন ডিজে প্লাসের ইন্ডিয়ান একটা মিক্সার। এটাতে যেমন পাবেন ইকু, মানে অসাধারণ ইকু এটাতে। এটা দিয়ে যারা মাহফিল চালান তারা তাদের জন্য এটা বেস্ট হবে। এটাতে নিতে পারেন। এটাতে মোটামুটি তিন তিন পেয়ার মাল অনায়াসে লোড দিতে পারবেন এবং কি মাহফিলের ইকুর জন্য পারফেক্ট। এটা নিতে পারেন। এটা প্রাইস দেওয়া হয়েছে সাড়ে পাঁচ হাজার টাকা। আপাতত আজকে এ পর্যন্তই। মালামাল সবগুলো আপনাদের দেখাইলাম এবং কি বিস্তারিত বলে দিলাম। আরও যার যেটা জানার ইচ্ছে অবশ্যই আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ, অবশ্যই যোগাযোগ করবেন আজাদ সাউন্ড সিস্টেমে। আরও বিস্তারিত যদি দেখার থাকে ইমো হোয়াটসঅ্যাপে ছবি এবং কি ভিডিও সহ আছে, ভিতরে কন্ডিশন টোটালি দেখানো হবে, সমস্যা নাই। আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। আজকে আপাতত এই পর্যন্ত। আগামী ভিডিও পেতে পেজটা আজাদ সাউন্ড সিস্টেম অবশ্যই ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।